দেখো, আজকের আলোচ্য বিষয় হচ্ছে পরিমাপ। পরিমাপের অনেকগুলো প্রথম দিকে আমরা কিছু শর্ত অর্থাৎ সূত্রগুলো শিখেছি, যেহেতু এগুলো আমাদের নখদর্পণে আছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে এখানে একটা চিত্র দেওয়া আছে, সেই চিত্রের আলোকে আমরা সেটার হিসাব নিকাশ করব। প্রথমে দেওয়া আছে দেখো, এখানে মিনার বাড়ি, হাসপাতাল, রেজার বাড়ি, জলিলের বাড়ি, চিত্রার বাড়ি এবং বিদ্যালয় উজ্জ্বলের বাড়ি, বিভিন্ন বিভিন্ন ঠিকানাগুলো দেওয়া আছে। সেগুলোর এখানে যা বলছে সেটা আমরা করি। প্রথমে বলা আছে চিত্রার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব। দেখো তো চিত্রার বাড়ি কোথায় আছে? চিত্রার বাড়ি এখানে আছে, এখান থেকে বিদ্যালয়ের দূরত্ব। তাহলে আমরা দুইভাবে করতে পারি। দেখো, চিত্রার বাড়ি থেকে বিদ্যালয়ে যাওয়ার জন্য পোস্ট অফিসও করতে পারে, তারপর বিদ্যালয়ে যাওয়া যেতে পারে। আবার ওইদিকে চিত্রার বাড়ি হয়ে রেজার বাড়ি, রেজার বাড়ি হয়ে হসপিটাল, হসপিটাল থেকে মিনার বাড়ি, মিনার বাড়ি হয়ে ব্যাংক হয়ে জলিলের বাড়ি হয়ে সরাসরি কোথায়? বিদ্যালয়। দেখি আমরা চিত্রার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব বের করব। আমাদের কাছে মনে হচ্ছে যে যদি পোস্ট অফিস হয়ে বিদ্যালয়ে যাই তাহলে হয়তো কম সময় লাগতে পারে। আমরা একটু করি। তাহলে দেখো, চিত্রার বাড়ি থেকে পোস্ট অফিসের দূরত্ব কতটুকু আছে? আটশো মিটার। কত আছে? আটশো মিটার। না, আমরা একটা কাজ করি, চিত্রার বাড়ি থেকে বাজার হই, বাজার হয়ে আসলে চিত্রার বাড়ি থেকে বাজার আটশো মিটার, বাজার থেকে এই মোড় পর্যন্ত চারশো আশি মিটার, চারশো আশি থেকে এই মোড় থেকে আবার বিদ্যালয় নশো পঁয়ষট্টি মিটার। তাহলে লিখি, চিত্রার বাড়ি হতে বিদ্যালয়ের দূরত্ব কত? প্রথমে আমি পেয়েছি হচ্ছে চিত্রার বাড়ি থেকে বাজার আটশো মিটার। কত মিটার? আটশো মিটার। তারপরে বাজার হতে ওই একটা গোল চত্বর, সেই গোল চত্বর কত? চারশো আশি মিটার। চারশো আশি অর্থাৎ ওই গোল চত্বর থেকে বিদ্যালয় নয়শো পঁয়ষট্টি মিটার।
তাহলে এখন কাজ আমাদের কি? যোগ করা। সহজ কথা কি? যোগ করা। আমরা যোগ করি পাঁচ শূন্য শূন্য কত? পাঁচ, ছয় আর আটে চোদ্দ, আর শূন্য কত? চোদ্দ, চার, হাতে কত থাকলো? এক, নয় আর একে দশ, দশ আর চারে চোদ্দ, চোদ্দ আর আটে বাইশ।
বাইশ
এত কি মিটার?
মিটার
এখন যদি এইটা বলে যে কিলোমিটারে প্রকাশ করো, তাহলে আমরা কিভাবে করতে পারি?
দুই কিলোমিটার।
আমরা কি জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এখানে দুই কিলো বাইশশো আছে, তাহলে কয় কয় কিলোমিটার হবে?
দুই কিলোমিটার।
দুই। এখন আমরা ওই যে আগে বলছি এটা হচ্ছে কি ডেকা,
ডেকা
ডেকা, তারপরে
হেক্টো
একটু কি হলো না,
হেক্টলিটার স্যার।
আমরা ভুলে গেছি।
আপা
প্রথমে ডেকা,
ডেকা
হেক্টো,
হেক্টো
তারপরে মিটার, তারপরে প্রথমে আমরা দেখেছি কি ডেকামিটার, তারপরে হেক্টোমিটার, তারপরে মিটার, তারপরে কিলোমিটার।
কিলোমিটার।
এখানে কয় কিলোমিটার আছে? দুই কিলোমিটার, এবং বাকি যা আছে সব মিটার। এত মিটার। যদি কিলোমিটার এবং মিটার বের করতে বলে তাহলে এভাবে করব। এখন যদি ভাইঙ্গা বের করতে বলে যে দুই কিলোমিটার, দুই কিলোমিটার, দুই কি
ডেকামিটার।
দুই কিলোমিটার, দুই হেক্টোমিটার, হেক্টোমিটার এবং চার ডেকামিটার, চার কি বাকি যা থাকবে ওইটা হচ্ছে এটা মিটার, এটা ডেকামিটার, এটা হচ্ছে হেক্টোমিটার, এটা হচ্ছে কিলোমিটার। তাহলে দুই কিলোমিটার, দুই হেক্টোমিটার, চার ডেকামিটার, পাঁচ।